সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে আরো একটি বড় খবরের দিকে নজর রাখবো। এবারে বাংলাদেশের সন্দেহে আটক উত্তর দিনাজপুর জেলায়। এবারে বাংলাদেশি সন্দেহে এক ব্যক্তিকে আটক করা হলো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে। এই খবর আমরা সবার আগে rctv সংবাদের মাধ্যমে ব্রেক করেছি। একেবারে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার শ্রীপুর এলাকা থেকে দিলীপ বিশ্বাস নামে এক ব্যক্তিকে আটক করেছে গোয়ালপোখর থানার পুলিশ। যেটা জানতে পারছি এই মুহূর্তে আমরা প্রাথমিক সূত্রে 2014 সালে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে জমি কিনে বাড়ি বানিয়ে বসবাস করছেন এই ব্যক্তি। এই বিষয় সম্পর্কে ওই ব্যক্তির পরিবার সূত্রে জানা গিয়েছে, তারা নদিয়ায় থাকতেন। নদিয়া থেকে গোয়ালপোখরে এসে তারা বাড়ি বানিয়ে বসবাস শুরু করে এবং এর পরবর্তীতে পুলিশের সন্দেহ হওয়ায় পুলিশ ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে আসেন। যদিও তার পরিবার সূত্রে জানা গিয়েছে, ভারতীয় নাগরিকের পরিচয়পত্র তাদের কাছে রয়েছে। আজকে সচিত্র পরিচয়পত্র সহ বিভিন্ন নথি নিয়ে তাদের পরিবারের সদস্যদের দেখা করতে বলেছেন গোয়ালপোখর থানার পুলিশ আধিকারিকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। এই মুহূর্তের একটা অন্যতম বড় খবর এক্সক্লুসিভ আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এবারে বাংলাদেশি সন্দেহে আটক করা হলো উত্তর দিনাজপুর জেলা থেকে এক ব্যক্তিকে। বাংলাদেশি সন্দেহে এক ব্যক্তিকে আটক উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে। জানা গিয়েছে, গোয়ালপোখর থানার শ্রীপুর এলাকা থেকে দিলীপ বিশ্বাস নামে এক ব্যক্তিকে ইতিমধ্যেই আটক করেছে গোয়ালপোখর থানার পুলিশ। 2014 সালে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে জমি কিনে বাড়ি বানিয়ে তারা বসবাস শুরু করেছেন এবং এই বিষয় সম্পর্কে ইতিমধ্যেই পুলিশ কর্মীরা জানতে পারেন এবং তারপর সেই ব্যক্তিকে আটক করে গোয়ালপোখর থানার পুলিশ। এই বিষয় সম্পর্কে ওই ব্যক্তির পরিবার সূত্রে আমরা জানতে পারছি, তারা নদিয়ায় থাকতেন, যেটা তারা জানিয়েছেন সূত্র মারফত আমরা জেনেছি, নদিয়া থেকে গোয়ালপোখরে এসে তারা বাড়ি বানিয়ে বসবাস শুরু করে। এরপরই পুলিশের সন্দেহ হওয়ায় ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে আসেন পুলিশ কর্মীরা। যদিও তার পরিবার জানিয়েছে ভারতীয় নাগরিকের পরিচয়পত্র তাদের কাছে রয়েছে। আজকে সচিত্র পরিচয়পত্র সহ বিভিন্ন নথি নিয়ে তাদের পরিবারের সদস্যদের দেখা করতে বলেছেন গোয়ালপোখর থানার পুলিশ আধিকারিকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। ইতিমধ্যেই গোটা বিষয় সম্পর্কে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের rctv সংবাদের প্রতিনিধি পিনাকি কর্মকার রয়েছেন একেবারে গোয়ালপোখর থেকে। পিনাকি দা, তোমার কাছ থেকে জানতে চাইবো, একদিকে যখন একেবারে এই বাংলাদেশি ইস্যু একেবারে কিন্তু রাজ্য দেশ উত্তাল এই ইস্যুকে কেন্দ্র করে, এরই মধ্যে বাংলাদেশি সন্দেহে এবারে আটক আমাদেরই বাংলা থেকে, অর্থাৎ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থেকে এক ব্যক্তি। কি জানতে পারছো গোটা ঘটনা সম্পর্কে পিনাকিদা?
তুহিন, প্রথমে জানিয়ে রাখি, গোটা রাজ্য এবং পুরো দেশে যখন এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশি সন্দেহে কিন্তু বেশ কয়েকটা জায়গায় কিন্তু আটক করেছেন বিভিন্ন রাজ্যের এবং এই রাজ্যের কয়েকটি জেলা থেকে বাংলাদেশি সন্দেহে কিন্তু কয়েকজনকে গ্রেপ্তার করেছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে উত্তর দিনাজপুর জেলার এই গোয়ালপোখর থানার শ্রীপুর এলাকা থেকে এক বাংলাদেশি সন্দেহে তাকে আটক করেছেন গোয়ালপোখর থানার পুলিশ। তার নাম হলো দিলীপ বিশ্বাস এবং তার জন্ম হয়েছিল, যেটা জানা যাচ্ছে, তার 1/10/1989 সালে। এটা তার আধার কার্ড এবং ভোটার কার্ডে কিন্তু তার জন্ম দেওয়া আছে। তার পরিবারের যে স্ত্রী, তার দিলীপ বিশ্বাসের স্ত্রী সবিতা বিশ্বাসের সঙ্গে কথা বলা হয়েছে। তিনি জানিয়েছেন তারা এখানে 2014 সালে গোয়ালপোখর থানায় তারা জমি কিনে বাড়ি করেছেন এবং তারা নদিয়াতে এর আগে থাকতেন। নদিয়াতে থাকার কারণে ওখানে একটা কোনো সমস্যার কারণে তারা গোয়ালপোখরে শ্রীপুরে এসে কিন্তু জমি কিনে বাড়ি করেছেন। গতকালকে তাকে গোয়ালপোখর থানার পুলিশ তাকে সন্দেহ, বাংলাদেশি সন্দেহ তাকে কিন্তু আটক করা হয়েছে। এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে তার সঠিক পরিচয়পত্র এবং যে আধার কার্ড বা রেশন কার্ড, তার আগেকার কোনো পরিচয়পত্র সেই নদিয়া রয়েছে কিনা সেই নিয়ে কিন্তু গোয়ালপোখর থানার পুলিশ তার পরিবারকে ডেকেছেন। তার কাগজপত্র সঠিক পরিচয় যদি থাকে তাহলেই তাকে ছেড়ে দেওয়া হবে এবং যদি কোনো কারণবশত যদি তার জন্ম এখানে না হয়ে থাকে, ভারতের নাগরিক যদি না হয়ে থাকে, তাকে কিন্তু গ্রেফতার করা হবে, এমনই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
হুম হুম
এই নিয়ে কিন্তু এলাকায়, শ্রীপুর এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। তবে আমরা এই প্রথম কিন্তু এই rctv খবরে কিন্তু আমরা এই প্রথম দেখানোর চেষ্টা করছি এবং এই নিয়ে কিন্তু পুরো আলোড়ন সৃষ্টি হয়েছে গোয়ালপোখর থানার শ্রীপুর এলাকায়। তুহিনদা।
পিনাকিদা, এই মুহূর্তে তোমার কাছ থেকে একটা বিষয় জানতে চাইবো, ওই গোটা বিষয় সম্পর্কে তার পাড়া প্রতিবেশীরা কি জানিয়েছেন এই বিষয় সম্পর্কে কি তোমার কাছে কোনো রকম তথ্য রয়েছে পিনাকিদা?
হ্যাঁ, প্রতিবেশীদের ওই এলাকার একজন পঞ্চায়েত সদস্যের সঙ্গে আমরা কথা বলেছি। পঞ্চায়েত সদস্য জানিয়েছেন যে গত 2014 সালে এখানে নদিয়া থেকে তিনি এসেছেন এবং সব পরিবারে এখানে জমি কিনে সে বাড়ি তৈরি করেছেন। সে বাংলাদেশি কি না এবং নদিয়া থাকাকালীন নদিয়াতে ছিলেন না, তার আগে বাংলাদেশে ছিলেন, সেই বিষয়ে কিন্তু উনি সঠিক বলতে পারছেন না। তবে 2014 সালে যে এখানে বাড়ি নদিয়া থেকে এসেছেন সেই সত্যটাই কিন্তু তিনি জানালেন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ পিনাকিদার সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আমরা যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, এবারে বাংলাদেশি সন্দেহে এক ব্যক্তিকে আটক করলেন গোয়ালপোখর থানার পুলিশ। রবিবার রাতে গোয়ালপোখরের শ্রীপুর এলাকা থেকে আটক করা হয়েছে এই ব্যক্তিকে। সেই ব্যক্তির নাম দিলীপ বিশ্বাস। তার সঙ্গে বাংলাদেশের যোগসূত্র মিলেছে বলে দাবি পুলিশের। যদিও পরিবারের দাবি 2014 সালে নদিয়া জেলা থেকে গোয়ালপোখরে এসেছেন তারা, যদিও সে বাংলাদেশের নাগরিক কিনা তা খতিয়ে দেখছেন পুলিশ কর্মীরা। অর্থাৎ ইতিমধ্যেই সেই আটক হওয়া ব্যক্তির পরিবারের সদস্যদের সমস্ত নথিপত্র দেখানোর জন্য জানানো হয়েছে গোয়ালপোখর থানার পুলিশের পক্ষ থেকে। সে বাংলাদেশি কিনা এটাই এই মুহূর্তে পুলিশ তদন্ত করে দেখবে বলে আমরা জানতে পারছি।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।